নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন ব্লগে সবাইকে সুস্বাগতম। আর কাল হচ্ছে বাঙালি নববর্ষ, তো ওই জন্য নববর্ষের দিন হচ্ছে সকালবেলা নিম হলুদ মাখতে হয়, তাই আমরা সবাই মিলে আজকে বাগানে যাচ্ছি হলুদ তুলতে। আর আরও অনেক কিছু রয়েছে বাগানে, সেগুলো আমাকে আমরা তুলে আনবো। কালকে আমাদের রান্নাবান্নাও আছে অনেক কিছু, তো ওই জন্য ওইগুলো আজকে তুলতে যাচ্ছি। তো চলো দেখতে থাকো। আমি একবার বলতে ভালোবাসি, প্র্যাকটিস করে নিই, ওটা কি বলবো, তাই ভাঙা
তো বন্ধুরা দেখো, আমাদের বাগানে যেতে গেলে একটা সাঁকো পার হতে হয়, কেননা আমাদের বাগানের পাশে একটা সরু মতো খাল রয়েছে, তার জন্য ওই খালের উপর দিয়ে যাওয়ার জন্য আমার শ্বশুররা মিলে সবাই মিলে একটা সাঁকো দিয়েছে, যাতে আমরা সহজে যেতে পারি। তার উপর দিয়েই যাচ্ছি, আর খাল তো শুকিয়ে গেছে, তাও আমরা সাঁকোর উপর দিয়েই যাচ্ছি। আর যেতে গিয়ে দেখছি যে সাঁকোটা নড়বড় করছে, আর ভয়ও লাগছিল যে ভেঙে পড়ে গেলে সবাই একসাথে আর কি ওই শুকনো খালায় খালে পড়তে হতো আর কি।
হ্যাঁ, আবার দড়িগুলোও ফেসে গেছে।
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি বাগানে হলুদ তুলতে, সবাই মিলে চলে এসেছি দেখো। আর এই যে আমার সবাই সবাই মিলে মানে আমার মানে বোনেরা, আমার মা সবাই মিলে চলে এসেছি। এই যে চলে এসেছি, আর এসে দেখছি যে ওর দাদু অলরেডি হলুদ তুলতে চালু করে দিয়েছে। আমরা ভেবেছিলাম দাদু আসবে না, ওই জন্য ফোন করছিলাম ধরেনি, আর দাদু এসে দেখছি তোলা শুরু হয়ে গেছে।
কেমন হয়েছে দাদু হলুদটা? ভালো নাকি? অল্প হয়েছে নাকি বেশি বেশি হয়েছে? অনেকটা মাটিতে গভীরে আছে না, মাটিও শক্ত এই গরমকালে। কত বড় এবারে চাবড়াটা বেরিয়েছে।
অনেক পুরানো হলুদ।
হ্যাঁ, এইগুলো তো ছোট ছোট, ওই ওইটা ওটা সব থেকে বড় হয়েছে। হ্যাঁ, আর এইটার আবার ছোট ছোট গোড়া থেকে গেলেও ওইখান থেকেই আবার বেরোবে। এই দেখো, এই দেখো কতটা উঠবে দেখো এখান থেকে। এবার এই লাইনটা পুরোটা মনে হয় আছে।
হুম।
দেখে মনে হয় অনেক পুরাতন হলুদ। কতদিন আগেকার হলুদ দাদু? দু বছর, ওই জন্য এত এত বেরোচ্ছে শুধু। এই দেখো, এই দেখো বন্ধুরা কত সুন্দর হলুদ হয়েছে। এইদিকে আরো রাখা রয়েছে, এই যে আবার উঠছে এখান থেকে দাদু পুরোটা বোধহয়। হ্যাঁ হ্যাঁ, এই উঠেছে, অনেকটা উঠেছে, অনেকটা উঠেছে,
এক্সপ্রেশন রাখো ঠিকঠাক। অনেকটা উঠে যেন অত বড়।
বড় তো। এই একটা কিন্তু দাদু হলুদটা তুলছে, লাস্টে শেষে দেখাচ্ছি বন্ধুরা কতটা হলুদ হয়েছে। এখনো তো তোলা শেষ হয়নি, এরপরে তোলা শেষ হলে দেখাচ্ছি কতটা হলুদ হয়েছে। এই বন্ধুরা, দাদু ওখানে হলুদ তুলছে, তুলুক। আর বাগানে তো অনেক কটা আম গাছ রয়েছে, আমার একটু মানে কাঁচা আম, কাঁচা মিটে আম খেতে ইচ্ছা করছে, তো এই গাছের আমটা কাঁচা মিটে আছে, তো ওরাও বললো ওদেরও খাওয়ার ইচ্ছা আছে, তো চলো আপনার তাহলে একটু আম খাই। দাদু ওখানে হলুদটা তুলুক ততক্ষণ। দাঁড়া, কোন আমটা পারবো?
এই আমটা বড় আছে, এটা ওইটা আছে।
ওই আমটা, ওইটা, ওইটা পারবো না ওই দিক থেকে, ওই দিক থেকে পেরে নিয়ে আসি দাঁড়া।
ওদিক থেকে পারো।
এদিকে এই আমটা পারবো,
ওইটা খুব ছোট।
এইটা পারবো,
এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ।
এই এরা সব থেকে বড়।
এইটা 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 এইটা
দাঁড়া এইটা পারি, দাঁড়া।
ঠিক আছে।
আবার এই আমের আঠা গায়ে পড়লে কিন্তু একদম মানে ঘা মতো হয়ে যায়, ওই জন্য দূর থেকেই রাখতে হচ্ছে। এই নরম লাগছে।
আটা
বন্ধুরা একটা মজার কথা বলে শোনো, আমি ভাবিনি যে বাগানে এসে আমটা খাবো, আর ও এতটা চালাক, যখন আমটা আমরা কেটেছি তখন ভেবেছি কি শুধু শুধু খেতে হবে, টক লাগবে, কিন্তু এতটা চালাক সাথে করে এই যে নুন নিয়ে এসেছে। আর ওকে তোমরা সবাই চেনো, ও হচ্ছে আমার সেই বলেছিলাম ননদ আগের ভিডিওতে, তো ও সাথে করে আবার নুন নিয়ে এসছে, দেখো খাবে বলে।
সবাই মিলে এখন আম খাচ্ছি।
সবাই মিলে দেখো এখন আম খাচ্ছি, সবাই দেখাও কিরম লাগছে আমটা।
হেভি লাগছে।
বলেছিলাম বাগান থেকে অনেক কিছু তোলার আছে, ওই জন্য এসেছিলাম। এই দেখো এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে বেগুন, ঠিক লঙ্কার মতো হয়েছে, একদম ছোট ছোট ঠোকো ঠোকো হয়ে ঝুলছে, এই দিকেও ঝুলছে, এই যে ছোট ছোট, একদম ছোট ছোট। এইগুলো হচ্ছে সারা বছর ফলে ঠিকঠাক যদি জল টল দেওয়া যায় তাহলে সারা বছর মানে ধরে হয় এটা। এইদিকে রয়েছে, আবার ওই দিকেও রয়েছে, ওদিকেও রয়েছে, সব দিকে রয়েছে।
হুম।
দেখো বন্ধুরা টোটাল হয়েছে এত এত হলুদ হয়েছে, আর তার মধ্যে আমরা এইটুকু নিয়েছি, এই এত হলুদ হয়েছে। আর এর মধ্যে এইগুলো সব বিক্রি হবে তো, তাই তো দাদু?
এগুলো বিক্রি হবে এখন।
বিক্রি হবে তো, এগুলো বিক্রি হবে। আর এইগুলো আমাদের সবার জন্য নিয়েছি, দেখো এইগুলো হচ্ছে সবার জন্য নিয়েছি, সবাই নেব, আর এইগুলো সব বিক্রি হবে।
বাইরে দাও।
এবার দেখো বন্ধুরা, আমরা পাশের জমিতে যাচ্ছি, সেখানে হচ্ছে ধান কাটা হচ্ছে। আমাদের জমিতে ধান কাটা হয়ে গেছে, সেটা তোমরা দেখেছো। এবার আমাদের পাশের জমিতে ধান কাটা হচ্ছে মেশিনের সাহায্যে, ধান কাটার মেশিনের সাহায্যে ধান কাটা হচ্ছে, দেখতে পারো। দেখো কিভাবে মেশিনের সাহায্যে ধানটা কাটা হচ্ছে। আবার অন্য দিক দিয়ে ধানের যে খড় যেটা বলে, কাঁচা খড় যেটা, ওটা বেরিয়ে যাচ্ছে। আবার অন্য দিক দিয়ে দেখতে পারবে যে ধানও চলে আসছে, দেখতে থাকো তোমরা।
দেখেছো বন্ধুরা, আমি বলেছিলাম যে মেশিনটার অন্য দিক দিয়ে ধান বেরিয়ে আসছে, তো দেখতে পারো ওই যে মেশিনটার দিয়ে ধান বেরিয়ে আসছে। আর ধান আলাদা হয়ে গেছে, আর ধানের যে গাছটা সেটাও আলাদা হয়ে গেছে, হয়ে ধান আলাদাভাবে বেরিয়ে চলে আসছে দেখো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।